কোনো ধরনের আইন কানুন কিংবা প্রতিক্রিয়ার ধার না ধেরে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে নাম নিয়ে তড়িঘড়ি যেন তেন একটি নির্বাচন কমিশন গঠন করেছিল ইউনূস সরকার। ওমা, এখন দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের নিজের রাজনৈতিক দল এনসিপি এই নির্বাচন কমিশন চায় না। মানুষ ডক্টর ইউনূসের মতো একজন সুদখোর বা সুদের কারবারিকে স্থান দেওয়ার কথা ভাবতে পারেনি। তিনি সেটা বুঝতে পেরে কিনা জানি না, রাজনীতি থেকে প্রস্থান করেন। আমৃত্যু তিনি থাকবেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়। দেশের সেনাবাহিনী বিএনপিকে যেভাবে সুযোগ করে দিল ডক্টর ইউনূসের কাছ থেকে নির্বাচন আদায়ের জন্য, তা তো তারা করতেই পারল না। এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে জামায়াত ইসলামী বাংলাদেশের আমির হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দেওয়া এখন আসলে সময়ের দাবি। জিয়াউর রহমান যদি জামায়াতকে বাংলাদেশের রাজনীতিতে পাকিস্তান থেকে ফিরিয়ে এনে থাকেন এবং তার স্ত্রী বেগম খালেদা জিয়া যদি জামায়াত নেতাদেরকে মন্ত্রী বানিয়ে তাদের গাড়িতে জাতীয় পতাকা দিয়ে থাকেন, তাহলে আজকে যেভাবে জামায়াতকে ডক্টর ইউনূস ও তার সঙ্গী ডক্টর আসিফ নজরুল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার পূর্ণাঙ্গ অংশীদার করেছেন, তাতে তাদেরকে সরাসরি জামায়াত ইসলামীর নেতা হিসাবে এখন থেকে আমাদের মেনে নেওয়া উচিত। কি মেনে নেওয়া উচিত নয়? হয়তো আপনারা বলতে চাইবেন যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করে ক্ষমতা দখল করেছে জামায়াত এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে তারা। নিয়োগকর্তাদের জন্য ডক্টর ইউনূস এটুকু করবেন না? নিশ্চয়ই ডক্টর ইউনূস জামাতের জন্য এর চেয়ে বেশি কিছু করলেও আপনার আমার বলার কিছু নেই, থাকতে পারে না বা থাকবে না। তাহলে আমরা ডক্টর ইউনূসকে বৃহত্তর জামায়াত ইসলামীর আমিরে নোবেল হিসেবে এখন থেকে ডাকা শুরু করতে পারি কি? তাতে তো আপনার আপত্তি নেই, তাই তো? কিন্তু শেষ পর্যন্ত ডক্টর ইউনূস আসলে কি করতে চাইছেন সেটা নিয়ে বরং একটু আলোচনা করি। আমি বিগত নয় মাসে ডক্টর ইউনূসের কার্যকলাপ বিশ্লেষণ করে যা দেখতে পেয়েছি সেটা বরং বলি। ডক্টর ইউনূস যদি নির্বাচনটা সত্যি সত্যি দিতে চাইতেন, তাহলে বিগত নয় মাসে সবার আগে তার করার কাজ ছিল কোনটি বলুন তো? ভোটার তালিকাটি হালনাগাদ করা, তাই না? কিন্তু আজ পর্যন্ত সে কাজটি হয়েছে বলে আমার জানা নেই। ডক্টর ইউনূস বলেছিলেন যে তিনি দুই কোটি প্রবাসী বাংলাদেশিকে ভোটার করতে চান। আজও তার কোনো লক্ষণ দেখছেন কি? কিভাবে তিনি এই বিস্তৃত প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটের আওতায় আনবেন? তার মানে এটা ছিল তার আরেকটি কথার কথা। ক্ষমতায় বসেই তো এই সরকার পুরনো নির্বাচন কমিশন বাতিল করে নতুন নির্বাচন কমিশন গঠন করেছিল, মনে আছে আপনাদের? কোনো ধরনের আইন কানুন কিংবা প্রতিক্রিয়ার ধার না ধেরে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে নাম নিয়ে তড়িঘড়ি যেন তেন একটি নির্বাচন কমিশন গঠন করেছিল ইউনূস সরকার। ওমা, এখন দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের নিজের রাজনৈতিক দল এনসিপি এই নির্বাচন কমিশন চায় না। তারা অবিলম্বে নির্বাচন কমিশন বাতিল ঘোষণা করে নতুন নির্বাচন কমিশন চায়।
ডক্টর ইউনূস না চাইলে তার কালাপাহাড়ের দল এটা চাইতে পারে বলেন? আমি বিশ্বাস করি না, আপনি পাগলকে বিশ্বাস করাতে পারেন হয়তো এই কথাটা। যেমন ডক্টর ইউনূস অন্তত দশ বার বলেছেন, দশ জায়গায় বলেছেন যে তিনি বা তার সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় না। ওমা, হঠাৎ এক সন্ধ্যায় কালাপাহাড়দের দলকে মাঠে নামানো হলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে। রাত দুপুরে উপদেষ্টা পরিষদের বৈঠক বসিয়ে ইউনূস মহাজন আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিলেন। তাহলে আগে দশ বার নিষিদ্ধ না করার কথা কেন বলেছিলেন? মানুষের মুখের কথা নাকি অসম্ভব মূল্যবান একটি ব্যাপার, যে কারণে জবান দেওয়াকে ধর্মগ্রন্থেও স্বীকৃতি দেওয়া হয়েছে। ডক্টর ইউনূসের জবান নাকি খিলিপান তা আপনারাই বিবেচনা করুন। ডক্টর ইউনূসের রাজনৈতিক চিন্তাধারাটা একবার একটু বোঝার চেষ্টা করি, আসুন। আপনাদের মনে থাকবে যে ডক্টর ইউনূস হঠাৎই এক এগারোর কালে নিজের রাজনৈতিক দল নাগরিক শক্তি নামক দোকান খোলার ঘোষণা দেন। The daily star সম্পাদক মাহফুজ আনামকে আহ্বায়ক করে দিয়ে দিকে দিকে চিঠি পাঠানো হয়, কিন্তু দেশের রাজনীতিতে তখনও মানুষ ডক্টর ইউনূসের মতো একজন সুদখোর বা সুদের কারবারিকে স্থান দেওয়ার কথা ভাবতে পারেনি। তিনি সেটা বুঝতে পেরে কিনা জানি না, রাজনীতি থেকে প্রস্থান করেন। কিন্তু তাকে কখনোই দেশের গণতন্ত্র, দারিদ্র, উন্নয়ন ইত্যাদি নিয়ে প্রকাশ্যে কিছুই বলতে শোনা যায়নি। কিন্তু অপ্রকাশ্যে তিনি দেশের জন্য যত রকম ক্ষতি সম্ভব করার চেষ্টা করেছেন, যার প্রকৃষ্ট উদাহরণ পদ্মা সেতু থেকে বিশ্বব্যাংকে সরিয়ে নেওয়া। কিন্তু যখন থেকে শেখ হাসিনা তাকে অবৈধভাবে দায়িত্বে থাকা গ্রামীণ ব্যাংকের এমডির পদ থেকে সরিয়ে দেওয়ার কাজ শুরু করেছেন, সেদিন থেকে তিনি শেখ হাসিনার কেবল শত্রু নয়, গোটা বাংলাদেশকে শত্রু জ্ঞান করা শুরু করেছেন। আমি বলতে চাইছি শুধু শেখ হাসিনাই তার শত্রু ছিল না, তিনি যেন গোটা বাংলাদেশকেই তার শত্রু ভাবতে শুরু করেছিলেন। আপনারা নিশ্চিত থাকতে পারেন, যদি দু হাজার আট সালের ডিসেম্বরে আওয়ামী লীগ ক্ষমতায় না এসে বিএনপি ক্ষমতায় আসতো, তাহলে বেগম জিয়ার হাতে ডক্টর ইউনূসকে এই একই রকম শাস্তি ভোগ করতে হতো। কারণ এক এগারোর সময় বেগম জিয়াকে কারাগারে পাঠানো থেকে শুরু করে তারেক জিয়াকে বিদেশে পাঠিয়ে দেওয়া, সবকিছুর পেছনে ডক্টর ইউনূসের হাত ছিল। এখন বিএনপি ডক্টর ইউনূসকে খুব কাছের মানুষ মনে করছে, কারণ শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে। কিন্তু ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগকে শত্রু মনে করে থাকে, বিএনপিকেও সেই একই শত্রু জ্ঞান করে দু হাজার সাত আট সালে বেগম জিয়াকে মাইনাস করতে চেয়েছিল ডক্টর ইউনূস। বিএনপি ভুলে গেছে। লক্ষ্য করলে দেখবেন যে ডক্টর ইউনূসের কাছে বাংলাদেশ, উন্নয়ন, গণতন্ত্র এসব কিছুই মাইনে রাখে না। যখনই তার জেলে যাওয়াকে কেউ ঠেকিয়ে রাখতে পারছিল না, তখনই তিনি বিদেশিদের ডেকে এনে জামায়াত এবং বাংলাদেশের অন্যান্য ধর্মাশ্রয়ী দলগুলোকে কাছে টেনে এনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার এক দফায় যুক্ত হন। দেখুন তো ডক্টর ইউনূসের চারপাশে কারা রয়েছে? জামায়াত, হেফাজত, হিজবুত এবং আমেরিকা পাকিস্তান।
এই যে তার কালাপাহাড়দের দেখতে পান, তারা সকলেই গোপনে শিবির, প্রকাশ্যে ছাত্রলীগ করে এসে জুলাই সন্ত্রাসের জিহাদি হয়ে গেছে এক একজন। এখন তাদেরকে দিয়েই ডক্টর ইউনূস তাকে পাঁচ বছর ক্ষমতায় রাখার ওয়াজ করাচ্ছেন এবং নিজে কিছুদিন পর পর চলে যাব, যেতে দিন বলে নিজের দাম বাড়িয়ে চলছেন। কি ঠিক বলিনি? আরো লক্ষ্য করুন আপনারা, ইউনূস শুরু থেকেই, মানে এই জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে ভারতকে তার প্রধান শত্রু হিসেবে প্রচার এবং প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছেন। বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি কারা করেন তা তো আমরা জানি, কি জানি না? ডক্টর ইউনূসকে নতুন করে সেই দলে ঢুকতে হলো কেন? কারণ তিনি আসলে বাংলাদেশে এই উগ্র ধর্মান্ধ রাজনৈতিক শক্তিগুলোর সমর্থন এবং সহযোগিতা নিয়ে আরো কি কি করতে চাইছেন সে বিষয়ে আমি যা দেখতে পাচ্ছি তা জানিয়ে আজকের মতো বিদায় নেব। আমি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস যেহেতু এখনো কোনো সাংবিধানিক ক্ষমতায় নেই বা তার কোনো সাংবিধানিক ক্ষমতা যেহেতু এখন নেই, তিনি আসলে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের সই জাল করে ক্ষমতায় এসেছেন নামমাত্র একটি জাতীয় প্রয়োজনের দোহাই দিয়ে। তাই তাকে ক্ষমতা পাকাপোক্ত করতে হলে তো সাংবিধানিক কোনো না কোনো ভিত্তি দরকার। লক্ষ্য করলে দেখবেন ইউনূসের সংস্কার বিষয়ক ঐক্যমত্য কমিশনের সংবিধান সংস্কার বিষয়ে যেসব দাবি করা হয়েছে বা যেসব পয়েন্ট উল্লেখ করা হয়েছে, প্রায় সবগুলোতেই প্রেসিডেন্টের ক্ষমতা বলতে গেলে অপরিসীম করা হয়েছে। বাংলাদেশে নামে সংসদীয় গণতন্ত্র থাকলেও এসব সংস্কার হলে দেশটিকে পুরোপুরি প্রেসিডেন্সিয়াল না হলেও অনেকটাই প্রেসিডেন্ট নির্ভর করে তোলা সম্ভব হবে। আর তাতে ডক্টর ইউনূস যদি একবার প্রেসিডেন্ট হয়ে যান, তাহলে এই হাং পার্লামেন্ট তাকে সরানোর মতো সংখ্যাগরিষ্ঠতা কারোরই থাকবে না। অর্থাৎ আমৃত্যু তিনি থাকবেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়। এভাবেই তিনি নিশ্চিতভাবেই হতে পারবেন বাংলাদেশের অঘোষিত কিং বা রাজা, তাও আমৃত্যু। হাং পার্লামেন্ট বা ঝুলন্ত পার্লামেন্টে বিএনপিকে প্রধানমন্ত্রিত্ব দিয়ে বাকিদের থেকে মন্ত্রী নিয়ে ডক্টর ইউনূস তার স্বপ্নের রাজনৈতিক বাসর সাজাবেন এই অশীতিপর বয়স নিয়েও। কেউ ঠেকানোর নেই, কেউ কিছু বলার নেই, কারণ কে ঠেকাবে বলুন? এর মধ্যে যদি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া হয় আর কোনো ভয়েস তো নেই তাকে সরানোর। কারণ বাংলাদেশের জামায়াতের সাংগঠনিক ভিত্তি শক্ত হলেও ভোটার নেই, হেফাজতের নেই রাজনৈতিক দল, হিজবুতের তো নিবন্ধনই নেই। তাহলে রইল বাকি কে? বিএনপি। বিএনপিকে টাইট দেওয়ার জন্য এক তারেক রহমানই যথেষ্ট। তাকে দেশে ফেরানো না ফেরানো কিংবা মামলা থেকে তাকে রক্ষা করবে কি করবে না তা নিয়ে একটু দর কষাকষি করলেই বিএনপি সোজা থাকবে তীরের মতো। এই তো দেশের সেনাবাহিনী বিএনপিকে যেভাবে সুযোগ করে দিল ডক্টর ইউনূসের কাছ থেকে নির্বাচন আদায়ের জন্য, তা তো তারা করতেই পারল না বা গ্রহণই করলো না।
এখন বাইরে এসে কান্দে আর বলে তারা নাকি হতাশ। এই দলটির হতাশা নিয়েই মরণ অপেক্ষা করছে আসলে, এটা আমি দেখতে পাই। এই তো অবস্থা। জনধর্মতন্ত্রী বাংলাদেশের পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে আমি দেখতে পাচ্ছি আমিরে নোবেল অব জামায়াত ইসলামী বাংলাদেশ হজরত ইউনূস ক্ষুদ্র ঋণওয়ালাকে। আপনি দেখতে পাচ্ছেন না? আরো অপেক্ষা করতে চাইছেন দেখার জন্য? করুন আর ভালো থাকুন। আর কিছু বলার নেই।